আমার সমস্ত ছাত্রছাত্রীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে শিশু দিবস, আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উপলক্ষে আজকে আমরা এই শিশু দিবস পালন করি ওনার সম্মান জানানোর জন্য। প্রত্যেক শিশু জাতির ভবিষ্যৎ, তারা দেশ তৈরি করে আগামী দিনে বড় দেশকে মহান করার জন্য এবং ভালো করার জন্য এই শিশুরাই আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশকে সুন্দর করে গঠন করবে, সুন্দর করে তৈরি করবে। দেশের শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব আমাদের শিশু থেকে তৈরি হবে। তাই বলছি, এই শিশুদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের সকলকে ভালোবাসা জানাই। আর স্কুলের দিদিমণিদের বলি বা টিচার যারা আছেন তাদেরও বলি, আমার জীবনে ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি আদর্শ স্কুল টিচার হব, কিন্তু বাবা মার ইচ্ছে ছিল, বাবা ডাক্তার ছিল, বাবা চাইতো ডাক্তার হই, তাই জোর করেই আমাকে একরকম জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছে, ডাক্তারিতে চান্স পাওয়ার পর ডাক্তারিতে ভর্তি করে দিয়েছে, ডাক্তারি পড়েছি, কিন্তু অন্তরের মধ্যে সেই যে টান টিচার হওয়া, সেটি কিন্তু আমার মধ্যে থেকে গেছিল। তার জন্যেই আমাকে মাঝে মাঝে নার্সিং, ডাক্তারি স্টুডেন্ট বা এমবিবিএস করার পর যেসব ডাক্তার, তাদের বিভিন্ন ট্রেনিংয়ে ক্লাস নিই, বিভিন্ন কোয়াক ডাক্তার গ্রামে গঞ্জে আছে, তাদের ট্রেনিং নেই। এই যে এএনএম আর এএনএম, বিভিন্ন নার্সিং স্টাফ আছে, তাদেরও বিভিন্ন ক্লাস নেই। এই ক্লাসগুলো নিয়ে আমি সম্পৃক্ত হই, মনের ইচ্ছে পূরণ হয়। আমার জীবনের সেরা সাধনাই ছিল আদর্শ টিচার হওয়া। তাই এখানে যারা টিচাররা আছেন তাদের আমার অন্তরের অন্তর থেকে শ্রদ্ধা জানাই। পরবর্তীকালে আমি মাস্টার ডিগ্রি করে কল্যাণী জওহরলাল হাসপাতালের সুপার হয়ে আছি। কল্যাণী জওহরলাল হাসপাতালে সবচেয়ে বেশি দিন, অর্থাৎ 15 বছর সুপার ছিলাম। 2003 থেকে 2015-16 সাল পর্যন্ত আমি কল্যাণী জওহরলালের সুপার ছিলাম। এই জওহরলালকে মেডিকেল কলেজ করেছি আস্তে আস্তে। 2010 সালে কল্যাণীতে মুখ্যমন্ত্রী দিয়ে জওহরলাল মেডিকেল কলেজের উদ্বোধন করেছি, আস্তে আস্তে বিল্ডিং করেছি, বিভিন্ন ডিপার্টমেন্ট করেছি এবং পরবর্তীকালে কল্যাণী একটা জিন গবেষণা কেন্দ্র, অর্থাৎ মানুষের যে জিন, যেই বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে চিকিৎসা চলে, সেই বড় National Institute of Biomedical Genomics, TB Gandhi হাসপাতালের জমি নিয়ে National Institute of Biomedical Genomics তৈরি করেছি।
কল্যাণীতে পরবর্তীকালে এইমস কোথায় হবে এই নিয়ে আলোচনা শুরু হয়। আমি সরকারের কাছে প্রস্তাব দিই কল্যাণীতেই এইমস হোক, কারণ কল্যাণীতে প্রচুর জায়গা আছে, সরকারি জমি আছে, এখানে এইমসের জমি দেওয়া যাবে। দীপা দাস মুন্সী, প্রিয়রঞ্জন দাস মুন্সির নামে রায়গঞ্জে করার অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি সরকারকে বোঝাই রায়গঞ্জে যদি এইমস হয় তাহলে শুধু বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড বা বাংলার সামান্য অংশের মানুষ চিকিৎসা পাবে, কিন্তু এইমস যদি কল্যাণীতে হয় তাহলে বাংলার সমস্ত মানুষ কলকাতা থেকে শুরু করে বিহার, উড়িষ্যা, কাছাকাছি সব জায়গার লোকেরাই চিকিৎসা পেয়ে। তাই কল্যাণীতে আমি এইমসের জমি দেখাই। প্রথম যে জমি দেখাই কল্যাণী স্টেশনের পাশে এনডিএফ এবং গান্ধী টিবি হাসপাতালের জমি নিয়ে 100 বিঘে জমি দেখাই। পরবর্তীকালে সেই জমিটি দিল্লি থেকে যে টিম আসে তারা বলে যে টিবি হাসপাতালে বেশ কিছু জমি আপনারা দেখবেন, সিনেমা হলের পিছনে বেশ কিছু জমি জবরদখল হয়ে দোকানপাট তৈরি হয়ে গেছে। ওরা বলে এই দোকানপাট জবরদখল জমি আমরা উদ্ধার করতে পারবো না, এদের তোলা যাবে না, তাই অন্য জমি দেখায়। পরবর্তীকালে কাঁচরাপাড়া হাই রোডের ধারে স্টেশনের কাছাকাছি যে জমিটা আছে পশুপালন দপ্তরে হাঁস, মুরগি, গরু, মোষ প্রতিপালন হয়, সেই জমিটি দেখায়। সে জমিটি দেখে এইমসের লোকের পছন্দ হয়, কিন্তু সেখানে 400 তারা আপত্তি করে যে না, এখানে এইমস করলে আমাদের কি হবে, ছেলেমেয়েরা কাঁচরাপাড়া কল্যাণীতে পড়াশোনা করছে, আমরা যাব কোথায়? তাই আমরা যদি এখানে এইমস হতে দিই তাহলে আমাদের এখানেই চাকরিতে দিতে হবে। কিন্তু দিল্লির এইমসের লোকজন মানে কি করে সেটা সম্ভব? হাঁস মুরগি প্রতিপালন করেন আপনারা, গরু মহিষের গাছ তৈরি করেন, সেখানে আমরা কি করে গিয়ে মানুষের চিকিৎসা করাবো? সরকার সিদ্ধান্ত নেয় আপনাদের কোথায় পাঠাবে, কিন্তু আমরা ফাঁকা জমি করে নিয়ে বাড়িঘর ভেঙে এখানে বড় করে এইমস করবো। শুনে ওনারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরবর্তীকালে দিল্লির টিম বলে আর কোথায় জমি আছে দেখান। তখন এখন যেখানে এইমস হয়েছে সেই জমিটি দেখান এবং জমিটা দেখে ওনাদের পছন্দ হয়। শুধু বলেন এই কল্যাণীর রাস্তাটা হাই রোড থেকে NH 34 থেকে এই রাস্তাটা অনেক বড় চওড়া করে দিতে হবে, অর্থাৎ ছটা গাড়ি, তিনটে তিনটে গাড়ি যাতায়াত করতে পারবে এমন চওড়া করে দিতে হবে। আমি তখনই স্বাস্থ্য ভবন রাইটার্সের সাথে কথা বলি এবং ওনারা ইঙ্গিত দেন, হ্যাঁ তুমি রাজি হয়ে যাও, যদি হয় আমরা রাস্তা করে দেবো। পরবর্তীকালে ওখানেই এইমস হয় এবং রাস্তা অনেক চওড়া হয়েছে। আপনারা দেখেছেন কল্যাণী থেকে ওই এইমসে যাওয়ার যে রাস্তাটা অনেক চওড়া হয়েছে। এই যে এই সার্থকতা মানুষের জন্য, আমিও খুব গরিব ঘরের ছেলে ছিলাম, সাধারণ ঘরের ছেলে, আজকে এই চাঁদের হাট বসেছে এখানে। সমস্ত শিশুরা আমার কাছে খুব প্রিয় এবং এই প্রিয় ছাত্রছাত্রীকে আমি ভালোবাসা জানাই। শেক্সপিয়ার বলেছিলেন যে শিশুকে ভালো না বাসে, চাঁদকে ভালো না বাসে, ফুলকে ভালো না বাসে, সে একটা খুনি, সে মানুষ খুন করতে পারে। তাই এই শিশুদের না ভালোবেসে থাকা যায় না। স্কুল কর্তৃপক্ষ থেকে আবেদন এসছে, প্রত্যেক মাসে আমি এখানে এসে এই শিশুদের চিকিৎসা করবো, বিনে পয়সায় চিকিৎসা করব। সারা জীবন আমি বিনে পয়সায় মানুষকে চিকিৎসা করেছি, কোথাও কোনো পয়সা কড়ি নিইনি। আজকে 25 বছর ধরে যারা পহিতারা হলে আছি, মেটেপাড়া, চাকদা, সমস্ত জায়গায় মানুষকে চিকিৎসা করেছি, হাসপাতালে গরিব দুঃখী মানুষের চিকিৎসা করেছি, কখনো কোনো পয়সা নিইনি। তাই বলবো, আমি শিমুরালী স্কুলেও এসে এই শিশুদের চিকিৎসার জন্য মাসে একদিন করে আসবো। আমি আপনাদের এই নার্সিং ম্যাডামকেও ডেকে নিচ্ছি, ও আমার খুব পরিচিত, খুব আদরের মেয়ে, সেও রাজি হয়েছে। আমরা এখানে একদিন করে মেডিকেল ক্যাম্প করব, এখানে অসুস্থ শিশুদের, বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা করব। আর সবচেয়ে বড় কথা, যেসব মাস্টারমশাইরা অক্লান্ত পরিশ্রম করে স্কুলে ছাত্রছাত্রীদের মানুষ করছেন, তারা একটা মহান কাজ করছেন, তাদের আমি শ্রদ্ধা জানাই। আজ শিশু দিবসে সমস্ত শিশুদের মুখে হাসি ফুটুক, তারা ভবিষ্যতে বড় নাগরিক হোক। এই স্কুল থেকেই আমার বন্ধু অপরেশ পোস্টারে চাকরিরত কল্যাণী পোস্টমাস্টার ছিলেন, তার ছেলে ডাক্তারি পাশ করেছে, এমবিবিএস পাশ করেছে, তার মেয়ের সামনে 26 তারিখে বিয়ে, বড় অফিসার হয়েছে, আমার মেয়েরাও হয়েছে, এই স্কুলের ছাত্র ছিল অপরেশের ছেলে মেয়ে। তাই বলবো, আমাদের যে রিপোর্টার প্রদীপ, প্রদীপের মেয়েও নার্সিং স্টাফ পাশ করেছে, এই স্কুল থেকেই পড়াশোনা করে। এই স্কুলের সুনাম আগামী দিনে আরও ছড়িয়ে পড়ুক। এখানকার ছেলেমেয়েরা শিল্প, সংস্কৃতি, সভ্যতা সমস্ত কিছুতে দৃষ্টান্ত স্থাপন করুক, দেশের সেরা পরিচিত হোক, সারা বাংলা, সারা দেশের মধ্যে শ্রেষ্ঠত্ব স্থাপন করুক এই স্কুলের ছাত্রছাত্রীরা। আমি খুব খুশি হব। তাদের প্রত্যেককে ভালোবাসি এবং ভালোবাসবো। আগামী দিনে তাদের পাশে দাঁড়িয়ে তাদের বিপদ আপদে তাদের চিকিৎসা করতে চাই। স্কুল কর্তৃপক্ষকে আবারও আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। নমস্কার।